আসসালামু আলাইকুম সবাইকে। গতকাল মধ্যবয়সী এক মহিলা তার একটি বাচ্চা মেয়েকে নিয়ে আমার কাছে চোখ দেখাতে এসেছিলেন। তো ওনার বাচ্চার চোখের সমস্যা হচ্ছে ওনার বাচ্চার চোখ টেরা, অর্থাৎ চোখ বাঁকা, বা যেটাকে আমরা strabismus বা squint বলে থাকি। তো এটা নিয়ে উনি প্রচণ্ড রকমের টেনশনে আছেন এবং উনি নাকি রাতে ঘুমাতে পারেন না। আমি জিজ্ঞেস করলাম যে কেন আপনি রাতে ঘুমাতে পারেন না? তখন উনি বললেন যে স্যার, মেয়ে মানুষ, তারপরে আবার চোখ টেরা, বিয়ে শাদী কীভাবে দিব? তো এই ধরনের অনেক সামাজিক ভাবে হেয় প্রতিপন্ন হতে হয় যাদের চোখ টেরা তাদেরকে, বিশেষ করে আমাদের সমাজে এটা আরও বেশি দেখা যায়। তাই ভাবলাম যে ট্যারা চোখ, squint বা strabismus নিয়ে একটি ভিডিও করা দরকার। strabismus বা ট্যারা চোখ হলো এমন একটি অবস্থা যেখানে দুটি চোখ একই দিকে ফোকাস করতে পারে না। একটি চোখ সোজা থাকলেও অন্যটি উপরে নিচে ডানে বামে বেঁকে যায়। এটি চোখের পেশির ভারসাম্যহীনতা, স্নায়ুর সমস্যা বা জেনেটিক কারণে হতে পারে। প্রকারভেদ। ইজোট্রোপিয়া, চোখ ভিতরের দিকে বেঁকে গেলে তাকে ইজোট্রোপিয়া বলে। এক্সোট্রোপিয়া, চোখ বাইরের দিকে বেঁকে গেলে তাকে এক্সোট্রোপিয়া বলে। হাইপারট্রোপিয়া হচ্ছে চোখ উপরের দিকে বেঁকে গেলে তাকে হাইপারট্রোপিয়া বলা হয়। হাইপোট্রোপিয়া হচ্ছে চোখ যখন নিচের দিকে বেঁকে যায়। আসুন জেনে নেই লক্ষণগুলো কি কি। চোখের মিসলাইনমেন্ট, একটা চোখ অন্যদিকে ঘুরে যায়। ডাবল ভিশন বা ঝাপসা দেখা শুরু হয়। মাথা ব্যথা বা চোখে চাপ অনুভব করে এবং শিশুরা প্রায়ই একটি চোখ বন্ধ করে বা মাথা কাত করে দেখার চেষ্টা করে। গভীরতা নির্ণয়ে সমস্যা হয়, যেমন থ্রি ডি ভিশনে ক্ষতি হয়। শিশুদের ক্ষেত্রে দ্রুত চিকিৎসা করা জরুরি, নইলে স্থায়ী দৃষ্টিহানি বা অ্যাম্বলায়োপিয়া হতে পারে। চিকিৎসা পদ্ধতি নির্ভর করে কারণ ও বয়সের উপর। চশমা বা কন্টাক্ট লেন্স, রিফ্র্যাক্টিভ ত্রুটি সংশোধন করা খুবই জরুরি। দুই বলা যেতে পারে আই প্যাচের কথা। দুর্বল চোখকে শক্তিশালী করতে আই প্যাচ খুবই কার্যকরী একটি পদ্ধতি। অর্থোপটিক এক্সারসাইজ, চোখের পেশির প্রশিক্ষণ, চোখের পেশির কতগুলো ব্যায়াম আছে সেগুলো আমরা শিখিয়ে দিয়ে থাকি পেশেন্টদেরকে। সে ব্যায়ামগুলো যদি করা হয় অনেক ক্ষেত্রে পেশেন্টের ক্ষেত্রে ভালো কাজ করে। সার্জারি, পেশির অবস্থান সংশোধন গুরুতর ক্ষেত্রে। যদি এসব এক্সারসাইজেও কাজ না হয় তখন সার্জারি ছাড়া বা Oculoplasty ছাড়া আসলে আর কোনো উপায় থাকে না। বোটক্স ইনজেকশন, এটা একটা অস্থায়ী সমাধান এবং আমি রিকমেন্ড করি না। নিচের লক্ষণগুলো দেখলে অবশ্যই একজন চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নিন। চোখের অসামঞ্জস্যতা ছয় মাসের বেশি বয়সী শিশুদের ক্ষেত্রে, ডাবল ভিশন বা পড়ালেখায় সমস্যা, কিংবা টেরা চোখের ইতিহাস যদি পারিবারিক পারিবারিকভাবে যদি টেরা চোখের ইতিহাস থাকে তাহলে আরও সাবধান হওয়া উচিত।
এখন আলোচনা করি প্রতিরোধের উপায় নিয়ে। নিয়মিত চোখের চেক আপ করতে হবে। নিয়মিত ডাক্তারের কাছে চোখ দেখাতে যাওয়া উচিত এবং আমেরিকান অপথালমোলজিক সোসাইটির হিসেবে প্রত্যেকটি বাচ্চাকে জন্মের ছয় মাসের মধ্যে দৃষ্টির পরীক্ষা করা অপরিহার্য। শিশুর দৃষ্টি পরীক্ষা তিন থেকে পাঁচ বছর বয়সে এবং সানগ্লাস ব্যবহার করা যেতে পারে চোখের আঘাত এড়ানোর জন্য। ট্যারা চোখ কোনো লজ্জার বিষয় নয়, সময় মতো চিকিৎসা নিলে সম্পূর্ণ সুস্থ হওয়া সম্ভব। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানান। আমি আপনাদের প্রত্যেকটি কমেন্ট পড়ি এবং আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে। আমার সাথেই থাকুন, পাশেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।